ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে মানব মণ্ডলী, তোমরা জমিনে যা কিছু আছে তার থেকে হালাল পবিত্র বস্তু খাও এবং শয়তানের পদচিহ্নসমূহ অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের জন্য প্রকাশ্য শত্রু। ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশাই ওয়া আন তাকুলু ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন। সে তো কেবলই তোমাদের মন্দ নির্লজ্জ কাজের এবং আল্লাহ সম্পর্কে তোমরা যা জানো না তা বলতে নির্দেশ দেয়। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি জীবনের আলো অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আপনাদেরকে মোবারকবাদ। আজকে আমরা সূরা আল বাকারার আয়াত নম্বর একশো আটষট্টি এবং একশো উনসত্তর অর্থাৎ দুটো আয়াতে কারিমার তেলাওয়াত করলাম এবং এর মানির সরল তরজমা উপস্থাপন করলাম। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে ডাক দিয়ে বলছেন, কারণ কোরআন কোনো সাম্প্রদায়িক কিতাব নয় যে একটা সম্প্রদায়কে কোরআন অ্যাড্রেস করে না, গোটা মানব জাতিকে নিয়ে কথা বলে। সুতরাং এই কোরআনের ঔদার্য এবং সুমুল, আরবিতে বলে সুমুল, সুমুল মানে কম্প্রিহেন্সিভ, গোটা মানব জাতিকে অ্যাড্রেস করছে। ইয়া আইয়ুহান নাস, এবং সম্মানজনক, এটা বলে নাই ইয়া নাসু, না, ইয়া আইয়ুহান নাস। যেমন রসুলকে আল্লাহ অ্যাড্রেস করেন ইয়া আইয়ুহার রসুল, তেমনি মানব জাতিকে সম্মান করে আল্লাহ কথা বললেন, কারণ আলা ইয়ালামু মান খালাক, যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না মানুষ মূলত কত সম্মানিত?
যেটা একদিনই আল্লাহ তাআলা বুঝিয়ে দিয়েছেন যে আদম আলাইহিস সালাম তাকে মাটি দিয়ে তৈরি করলেন, আর ফেরেশতাদের তৈরি করলেন নূর দিয়ে। আর সেখানে আল্লাহ পাক ফেরেশতাদেরকে আদেশ করছেন মাটির তৈরি মানুষের সামনে অবনম হওয়া, এটা হওয়ার জন্য তিনি আদেশ করছেন। কাজেই প্রথম দিনই মানুষ যে কত সম্মানিত, এটা আল্লাহ পাক এটা বুঝিয়ে দিলেন। আজকে ইয়া আইয়ুহান নাস, হে মানব গোষ্ঠী, কুলু, তোমরা খাও, মিম্মা ফিল আরদি, যা কিছু জমিনে অর্থাৎ পৃথিবীর বুকে আছে, হালালান তাইয়িবান, তোমরা হালাল খাও। হালাল কোনটা? যেটা তাইয়িব। হালালান তাইয়িবান, ওয়াও মাঝখানে নাই এবং নাই, হালাল এবং তৈয়ব খাও না। এটা বোঝানোর জন্য যেটা তৈয়ব সেটাই হালাল। তৈয়ব মানে দুটো অর্থ বোঝায়, একটা হলো উপাদেয়, আরেকটা হলো পবিত্র, যেটা উত্তম। উত্তম এবং উপাদেয়। তো উত্তম উপাদেয় তৈয়ব, এটাই হলো হালাল জিনিস। এটা আইনে নিয়মে এটা ক্লিয়ার করা হলো কোন জিনিসটা হালাল, যেটা সৃষ্টিগত দিক থেকে এটা উত্তম এবং এটা উপাদেয়, মানুষের খাওয়ার মতো এবং শরীরের প্রবৃদ্ধি, শক্তি, সামর্থ্য যোগান দেয়, এটা হলো তৈয়ব। সুতরাং এটি হালাল। কারণ অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন ওয়ুহিল্লু লাকুমুত তাইয়্যিবাত, তোমাদের যেগুলি উত্তম তো উপাদেয় সেগুলি রসুল কি করে দেয়? হালাল ঘোষণা করে। ওয়ায়ুহাররিমু আলাইহিমুল খাবাইস, এবং যেগুলি খবিস, নিকৃষ্ট, এগুলোকে খবিস, যা শরীরের জন্য ক্ষতিকর, মন মগজের জন্য ক্ষতিকর, মানুষের মর্যাদার সঙ্গে এটা খাপ খায় না, মানুষের জন্য শোভনীয় নয়, এটা হলো খবিস। যেমন একটা মেসাল, তামাক পাতা, তামাক পাতা এটা খবিস, এটা দিয়ে যাই তৈরি করে, এই যে সিগারেট তৈরি করে, বিড়ি তৈরি করে, এটা সাদা হিসাবে পানের সঙ্গে ব্যবহার করে, জর্দা হিসাবে, এই সবই খবিস। সুতরাং খবিসগুলি হারাম। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতি শাইতান, শয়তানের পদাঙ্ক সমূহ অনুসরণ করবে না। এই পদাঙ্ক অনুসরণ মানে তোমার কাছে মনে চাইবে, তুমি এটা গ্রহণ করবে, খাবে, কিন্তু আসলে এটা খবিস এবং শয়তান তোমাদেরকে উদ্বুদ্ধ করে। যে সিগারেট একটা টান দিলাম কেমন, বাহ! এই যে শয়তান তোমাদেরকে শোভনীয় হিসাবে, আকর্ষণীয় হিসাবে তোমাদের সামনে তুলে ধরে, এটাকে খুতুয়াত। খুতুয়াত মানে পয়দান, শয়তান তোমাদের উদ্বুদ্ধ করছে, পদাঙ্ক অনুসরণ, পদাঙ্ক খুতুয়া মানে শয়তানের পিছনে পিছনে তোমরা চলবে না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, তোমরা জেনে রেখো শয়তান কিন্তু তোমাদের প্রকাশ্য শত্রু। শয়তানকে তোমরা চোখে দেখবে না, চোখে দেখবে না, কিন্তু তোমার মনে আকর্ষণীয় জিনিস, খবিস জিনিস যদি আকর্ষণীয় মনে হয়, যেমন শরাবের বোতল মানে মদ্যপান করা, এই জাতীয় নেশা, এগুলি তোমার কাছে আকর্ষণীয় মনে হবে, কিন্তু এগুলি উপাদায়ও নয় এবং উত্তমও নয়, উপাদায় উত্তম নয়। কাজেই এগুলি তোমার মনে যদি চায় তো শয়তান তোমাকে ভিতর থেকে উদ্বুদ্ধ করছে। আর শয়তানকে এই ক্ষমতা দেয়া হয়েছে, আল্লাহ পাক দিয়েছেন, সে তোমাদের রগ রেশায় সে চলাফেরা করে এবং মিশে যায়। ইন্নামা ইয়া'মুরুকুম বিস-সুই ওয়াল ফাহশা, শয়তান কেবলই তোমাদেরকে উদ্বুদ্ধ করে, আদেশ করে বিসু, মন্দ কাজে, ওয়াল ফাহশা, এবং দলিল ছাড়া, যুক্তি ছাড়া যে কাজগুলো খোলামেলা মানে হারাম, এইসব জিনিসগুলোকে তোমাকে তোমাদেরকে উদ্বুদ্ধ করবে। ফাহশা, যেমন আজকের মেয়ে লোকদের কোনো কোনো, সব সব মেয়ে লোক না, কোনো কোনো মেয়ে লোক বলে আমরা স্বাধীন চলব। এই সব থেকে সাবধান থাকতে হবে যে শয়তান তোমাদেরকে মন্দ কাজে এবং নির্লজ্জ নির্লজ্জ কাজে উদ্বুদ্ধ করে, আদেশ করে। ওয়ান তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, আর তোমরা আল্লাহ তাআলার ব্যাপারে এমন কিছু বলো মা লা তা'লামুন, যা তোমরা জানো না। আল্লাহ তাআলার ব্যাপারে মানে আল্লাহ আছে কি নাই এই প্রশ্ন তুলবে। এমন সব উক্তি আল্লাহ তাআলার ব্যাপারে তোমরা করবে, বক্তব্য বলবে, মা লা তা'লামুন, যা তোমরা জানো না। না জানাই হলো মানুষের মূল, না জানা। ও আল্লামা আদামাল আসমা কুল্লাহা, আদমকে আল্লাহ তাআলা সকল কিছুর নাম শিখিয়ে দিলেন, মানে সকল কিছুর সঙ্গে পরিচয় করে দিলেন। জ্ঞানের উৎস হলেন আল্লাহ পাক। সুতরাং আল্লাহ পাক জ্ঞানের দুটা দিক, একটা করা আর একটা না করা। আল্লাহ তাআলা যেটা করতে বলেন করবা, আর যেটা নিষেধ করবেন তার থেকে বিরত থাকবা। এটাই হলো জ্ঞানের মূল কথা। সুতরাং আল্লাহ তাআলার ব্যাপারে তোমরা উল্টাপাল্টা না বলো। আল্লাহ পাক আমাদেরকে সহি পথে চলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.